কাঁচকলা দিয়ে এত মজা শামি কাবাব বানানো যায়। আমি এখানে 3টা কাঁচকলা নিয়েছি। কাঁচকলাগুলো ধুয়ে পরিষ্কার করে চুলার উপর সিদ্ধ বসিয়ে দিয়েছি। সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এগুলো খোসা ছাড়িয়ে নেব। আমি এক পিস মুরগির ছিনার মাংস সিদ্ধ করে নিয়েছি। এখন হাড্ডি থেকে মাংসগুলো আলাদা করে নেব। কাঁচকলা এবং মাংসগুলো ভালোভাবে চটকে মাখিয়ে নেব। এখানে আমি হলুদের গুঁড়া দিয়েছি 1 চামচ, মরিচের গুঁড়া দিয়েছি 3 চামচ। মরিচটা একটু বেশি পরিমাণ লাগবে, যেহেতু কাঁচা কলা, এটার যে ঝাল অনেক বেশি দিতে হবে। আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ, জিরা বাটা 1 চামচ, কাঁচামরিচ 7-8টা, পেঁয়াজ 3টা কুচি করে কেটে নিয়েছি। গরম মশলার গুঁড়া 1 চামচ দিয়েছি, এক ফালি লেবু রস চিপড়াই দিয়েছি, জিরা গুঁড়া দিয়েছি 1 চামচ, টমেটোর সস দিয়েছি 2 চা চামচ, লবণ দিয়েছি স্বাদ মতো। এখন ভালোভাবে এগুলো মাখিয়ে নিব। খুব ভালো করে লবণ দিয়ে আমি পেঁয়াজগুলো চটকে নিয়েছি আগে, যেন পেঁয়াজগুলো নরম হয়ে যায়। যেহেতু কাঁচা কলাও নরম, এই জন্য সবগুলো ভালোভাবে চটকে মিক্সড করে নিয়েছি। খানিকটা ধনেপাতা দিয়ে দিয়েছি। এখন এগুলো ভালোভাবে মাখিয়ে নিব। একটা ডিম ভেঙে দিয়েছি। আমার মাখানো হয়ে গিয়েছে। আমি এখন এখানে অ্যাড করব 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং সাথে 3 টেবিল চামচ চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া দিলে মচমচ করবে কাবাবগুলা। মরিচের গুঁড়া মনে হচ্ছিলো একটু কম হয়ে গিয়েছে, আরও 2 চামচ দিয়ে দিয়েছি। এখন এগুলো ভালোভাবে মিক্সড করে নিব। কাঁচা কলা যেহেতু নরম একটা সবজি, এই জন্য শক্ত হওয়ার জন্য আমি 1 মুঠ আটা দিয়েছি এবং 1 প্যাকেট মশলা দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নিব। এখন চুলার উপর একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন কাবাবের মতো শেপ আকার করে আমি চুলার উপর দিয়ে দিয়েছি। এই খাবারটা এত মজার, বানিয়ে না খেলে বোঝাই যাবে না আসলে কাঁচা কলার যে কাবাব এত মজা।
এপিট ওপিট আমি এখন লাল করে সবগুলো ভেজে নেব। চুলার তাপ একদম কমিয়ে দিয়ে আস্তে আস্তে ভাজতে হবে, না হলে পুড়ে যাবে হাই হিটে দিলে। আস্তে আস্তে ভাজলে কাবাবটা মচমচ করবে। আমি এইভাবে সবগুলো কাবাব ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। কড়া করে ভেজে নিয়েছি একদম। হয়ে গেছে আমার ভাজা। আমি এভাবে সবগুলো কাবাব ভেজে নিয়েছি। দেখতে অনেক লোভনীয় লাগছে। এখন খেয়ে দেখব। মাশাআল্লাহ, খুবই মজা হয়েছে। সাদা গরম ভাতের সাথে খেতে আরও বেশি মজা। একটা ভেঙে দেখিয়ে দিলাম, পারফেক্ট হয়েছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।